ভিডিও করতে করতে চলে গেল এই গাড়িটা। যদি এই ভিডিওটা দেখার পর আপনি অপেক্ষা করেন তাহলে মিস হয়ে যেতে পারে। আর শুধু এটা না, গাড়ি কিন্তু নিউ হাদি কার সেন্টারে আজকে প্রায় আটটার মতো গাড়ি দেখাবো, আরো প্রায় পাঁচ ছয়টা গাড়ির সন্ধান দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে বেশ কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছি, যে গাড়িগুলো দেখে বেশ ভালোই লাগছে। স্টারলেট দিয়ে শুরু করতেছে, আমাদের অনেক ভাইরা আছে যারা স্টারলেট খুঁজে, তাদের জন্য এই গাড়িটা।
স্টার ক্যারেট স্টারলেট,
এটা কালারের দিক থেকে বলি, গাড়ির কন্ডিশনের দিক থেকে বলি, ভালো হবে তো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, আপ টু ডেট।
কিন্তু আপডেট আছে ছাব্বিশ ছাব্বিশ, ব্লু কালারের গাড়ি।
জি জি,
আর ভিতরের দিকটা হচ্ছে আপনারা যদি দেখেন পাঁচজন অনায়াসে যাতায়াত করতে পারবে, অল অটো।
ফুল অপশন,
এবং এই গাড়িটাতে তো মেবি সিএনজি বা এলপিজি করা আছে, তাই না?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, আপডেট, এনি টাইম, এনি টাইম।
অলরেডি সিএনজি, পেপারস আপডেট, নাম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা নাই তো?
না ভাই, এটার দাম রাখছি হলো পাঁচ লাখ বিশ হাজার টাকা।
কত টাকা বাজেট দেবেন এটার? এরপরে যে গাড়িটা দেখাবো এটাও কিন্তু নিউ হাদি কার সেন্টার আরও একটা কালেকশন। এটা হচ্ছে একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি, জনপ্রিয়। এই গাড়িটা সম্বন্ধে ভাইয়ের কাছ থেকে জানতে চাই, এটা কি হান্ড্রেড টেন না ইলেভেন?
হান্ড্রেড ইলেভেন ভাইয়া, নাইনটি এইট, রেজিস্ট্রেশন দুই হাজার তিন,
হান্ড্রেড ইলেভেন না? মডেল কত? নাইনটি এইট মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন। সামনের দিকটা দেখেন খুবই চমৎকার আছে, চাকাগুলো ফ্রেশ, তাই না?
নতুনের মতনই আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ। আর নাম ট্রান্সফার বা এগুলো নিয়ে তো কোনো ঝামেলা নেই আছে?
কোনো ঝামেলা নেই, any time, ফুল অপশন পাওয়ার।
একটু ভিতরের দিকটা দেখবো, এই যে দেখেন, আবার সিটগুলো ভালোই আছে, বেশ ভালো কাভার করা আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে ইনশাআল্লাহ।
জি জি জি
মানে পুরো গাড়িটা আপনি যেভাবে ইচ্ছা দেখে নিতে পারেন, চালাই দেখবেন, ভালো লাগলে ইনশাআল্লাহ দামাদামি করে নেবেন।
জি ভাই, এটার দাম চাচ্ছে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, আস্কিং প্রাইস, না ফিক্স না, আলোচনার সুযোগ থাকবে।
কত টাকা বাজেট দিবেন এটা? পাঁচ লাখ তিরিশ, এটা হচ্ছে আস্কিং রেট। আজকে তো কোনোটাই ফিক্স না, অবশ্যই আসলে আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আমরা যতক্ষণ ধরে ভিডিও করছিলাম বা কথা বলছিলাম তার মধ্যেই কিন্তু এই গাড়িটা, অর্থাৎ সুজুকির যে ফ্রিজার ভ্যানটা ছিল, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তবে ভালো একটা বিষয় হচ্ছে গাড়ি কিন্তু আজকে দুইটা আছে, তাই না?
জি, দু দুইটা কভার নতুন নতুন একদম।
একটা ফ্রিজার বিক্রি হয়ে গেছে, বাট আরেকটা কিন্তু আছে, ওইটাও কিন্তু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
জি
তো কেউ যদি নিতে চান নিউ হাদি কার সেন্টারের রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, আমার সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, পরের গাড়িটা দেখানোর আগে একটু ঠিকানাটা জানতে চাই।
ভাই, আমাদের ঠিকানা হলো দক্ষিণ বনশ্রী এল ব্লক, তেরো নম্বর রোড, একচল্লিশ নম্বর প্লট। অথবা খুব সহজেই লোকেশন যদি মানে আসে তাহলে এদিক দিয়ে মেরাদিয়া বাজার এসে ডান দিকে কাজীবাড়ি মসজিদ, ঠিক তার অপোজিটে আমাদের শোরুমটা।
মানে এটা কিন্তু সরাসরি যদি ঢুকেন মেইন রোডের সাথেই পাবে।
এই যে এখানে নজরুল ইসলাম ডায়াগনস্টিক, একটু জুম করে দেখাতে পারবেন? এই যে নজরুল ইসলাম ডায়াগনস্টিক সেন্টার উল্টা পাশে বিগ বাই ইনফিনিটি, হ্যাঁ তার অপোজিটই।
এই যে নজরুল ইসলাম ডায়াগনস্টিক সেন্টার, আর এটার পাশে হচ্ছে যে আপনার ইনফিনিটি শোরুম আছে অপোজিটে, মানে সাথে একদম লাগোয়া, এদিক ওদিক ঘুরতে হবে না ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, এখন থেকে এটা দেখবো, এটা কি গাড়ি?
ভাইয়া, এই যে এই গাড়িটা হলো বিশ, টয়োটা বিশ, এটা জনপ্রিয় গাড়ি, খুব পপুলার একটা গাড়ি।
জি,
হ্যাঁ, এখন এই গাড়িটা আমরা আমি এই কুমিল্লা থেকে ড্রাইভ করে আসছি গত পরশু দিন, হাইওয়েতে ড্রাইভ করে আসি, এত ভালো চলছে আমি তুলনা মানে কল্পনা করতে পারি নাই যে এত ভালো চলবে।
মানে হাইওয়েতে ড্রাইভ করে আনছেন, কোনো ঝামেলা ছিল না ইনশাল্লাহ। মাশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটার চাকাগুলো কি অবস্থা আছে?
নিউ আছে, নিউ সবগুলো চাকাই নিউ, ব্লিস্টন টায়ার, জাপানি টায়ার।
মাশাল্লাহ মাশাল্লাহ, অলমোস্ট নতুন বলা চলে, বছরের উপর আশা করে দেওয়া যাবে।
জি জি জি, ভিতরে ভিতরে কন্ডিশন ইনশাআল্লাহ খুবই ভালো, অরিজিনাল ফ্যাব্রিক্সে আছে, সিট কভার ইনস্টল করা হয় নাই।
ভিতরে কন্ডিশন আর সিটগুলো তো অরিজিনাল ফ্যাক্টরি মেড সিটগুলো। যদি কেউ আফটার মার্কেট সিট কভার করাতে চায় সে বিষয়ে ইনশাল্লাহ সুযোগ তার জন্য রয়েছে।
হ্যাঁ জি, না শুধু অকটেনে চলে, অকটেন ড্রাইভ, না কোনো কিছু করা হয় নাই।
এটা কি সিএনজি এলপিতে আছে না শুধু তেলে? এখনো জন্ম থেকেই তেলে চলতেছে। কত টাকা বাজেটে দিবেন এটা?
ভাই এটার বাজেট আজকে মানে মানে খুবই অল্প বাজেটে, সীমিত বাজেটে দিয়ে দিব। এই গাড়িটা মার্কেটের দাম আছে পাঁচ থেকে ছয় থেকে সাড়ে ছয় লাখ টাকা, আমরা পাঁচ লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছি, তারপরেও আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা, সাথে মডেল রেজিস্ট্রেশনটা বলে দিন।
এটা নিরানব্বই মডেল, দুই হাজার তিনের registration, first party owner, smart card.
জি, আর এই first party owner smart card মালিকের গাড়ি কিন্তু আপনারা টয়োটা allion এর মধ্যেও পাবেন।
allion ও পেয়ে যাবেন, এ ফিফটিন পাল কালার, ভিতরে ব্ল্যাক কালার।
আর এটা কিন্তু পাল কালার, তাই না? এটার মডেল কত?
এটার মডেল দু হাজার চার, দু হাজার দশ,
রেজিস্ট্রেশন দু হাজার দশ। আর দেখেন লাইটগুলো কিন্তু ওকে আছে, গ্রিলটাও ফ্রেশ, চাকাগুলো দেখেন, রিমগুলো দেখলেই মনে হয় শান্তি চলে আসবে ইনশাল্লাহ। আর ভিতরে কন্ডিশনটা কেমন হবে ভাই?
খুবই ফ্রেশ ভাইয়া।
মাশাআল্লাহ, উডেন পেয়ে যাচ্ছেন আপনারা, অ্যান্ড্রয়েড আছে, আবার সিট কভার নতুন লাগানো আছে, অলমোস্ট বলা চলে কিছুদিন আগে হয়তো ইউজার লাগাইছে।
উডেন আছে, উডেন ব্যবহার আছে। জি, লেগ স্পেসটা একটু দেখিয়ে দিই, একটু
অবশ্যই একটু ব্যাকডালাটা যদি সম্ভব হয় দেখাবো।
একটু ব্যাকডালটা, হ্যাঁ ব্যাকডালটা খুলি।
আর ততক্ষণে আমরা একটু ভাই যেটা বললো যে পিছনের দিকটা একটু দেখাই দিই, আমরা দেখাই যে দেখেন প্যাসেঞ্জার সিটের যে এরিয়াটা সেটা কিন্তু আপনারা খুবই চমৎকার পাচ্ছেন। এখানে কিন্তু একটা আর্ম স্ট্যান্ড সহ পেয়ে যাবেন, আবার সিলিংটাও কিন্তু একেবারে ফ্রেশ। সো একটা allion এ ফিফটিন গাড়ি যদি কেউ খুঁজেন পার্সোনাল ইউজের জন্য, ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারেন। এর বাইরে তো এটা রেন্টাল ইউজ করা সম্ভব, তাই না?
জি ভাইয়া, এগুলা গাড়ি রেন্টে বা পার্সোনাল যেভাবে ব্যবহার করেন অসুবিধা নেই, রাফ অ্যান্ড টাফ সবভাবে ব্যবহার করতে পারেন। আসেন আমরা পিছনের যদি ভিতরটা একটু দেখাই, দেখেন এখনো অরিজিনাল কালারই আছে, এখনো আমরা ওয়াশ পলিশ করি নাই গাড়িটা।
মাশাআল্লাহ, মানে কেউ যদি বলে যে বডি ওকে আছে কিনা, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে।
জি
কত টাকা বাজেট দিবেন এটার?
ভাইয়া, এটা আজকে এটা মানে খুব চিপ প্রাইসে দিয়ে দিব, মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা।
সাড়ে তেরো লক্ষ টাকা। এটা ফিক্স না, আলোচনা করা যাবে।
ফিক্স না, আলোচনা করার সুযোগ থাকবে।
আমরা এরপরে যেটা দেখবো এটা বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে আরো একটা গাড়ি, toyota x corolla.
হ্যাঁ, X corolla, এটার মডেল হলো চার, রেজিস্ট্রেশন হলো দশ।
এর মডেল কত? চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিউ শেপের x corolla, অরিজিনাল পনেরোশো সিসি।
ভাই এলপিজি, এলপিজি আমার দেশ এবং দেশের বাইরে তো অনেক ভাইয়েরা এলপিজিতে গাড়ি চায় এবং ভালো মানের গাড়ি চায়, তাদেরকে বলবো ভাই আপনারা গ্যারান্টি সহকারে গাড়িটা নিতে পারেন, খুবই ভালো।
আচ্ছা, মানে এলপিজি করা সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ ফুয়েল নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সারা বাংলাদেশে হ্যাঁ ফুল নিতে পারবেন।
ছোট্ট যদি ভিতরের দিকে দেখি, দেখেন ভিতরের কন্ডিশনটাও তো ভালো হবে, তাই না ভাই?
জি ভাইয়া, বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার কন্ডিশন আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কোনো কিছু নাই, এলপিজি করা আছে।
যেহেতু এলপিজি করা আছে, ফুয়েল সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আসেন পিছনে, পিছনের লেগ স্পেসটা দেখাই, দেখেন নতুন সিট কভার ইনস্টল করা আছে ভাইয়া।
জি, মানে যারা লম্বা জার্নি করে বা ঢাকার মধ্যে দেখা গেছে অনেক সময় ঢাকার বাইরে যেতে হয়, এই ধরনের গাড়ি কিন্তু তারা অবশ্যই মানে ইউজ লিস্টে রাখতে পারে।
জি জি,
তো সেই ক্ষেত্রে যদি আপনি একটা পার্সোনাল গাড়ি হোক, রেন্টাল গাড়ি হোক যদি ইউজ করতে চান, এই গাড়িটা কীরকম হবে যদি এক কথায় বলেন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হবে। যারা x corolla, মানে x corolla তুলনা হয় না ভাইয়া, মার্কেটে সবচেয়ে জনপ্রিয় গাড়ি x corolla, তারপর হলো premio allion, ঠিক আছে।
হুম, জি,
তা যারা লং ড্রাইভ অথবা আপনার ভাড়া চালাইতে চায় তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে, এর উপরে কোনো গাড়ি নেই।
মানে মোস্ট ডিমান্ডেবল কার বলা চলে আর কি।
জি, ডিমান্ডেবল কার
তো আজকে কত টাকা ডিমান্ড করছেন আপনারা?
ভাইয়া। এটারও আমি আজকে খুব অল্প দামে দিয়ে দিব, মানে বারো লাখ না তেরো লাখ না, অনলি সাড়ে এগারো লাখ টাকা, সাড়ে এগারো লাখ টাকা।
জি, সাড়ে এগারো লাখ টাকা, কথা বলা যাবে তারপর, মানে এমনিতেই কম, তারপর আরো কমবে ইনশাআল্লাহ।
তারপরে আলোচনার সুযোগ থাকবে ভাইয়া। হ্যাঁ আসেন আমরা একটু পিছন সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই।
অবশ্যই একটু ব্যাক সাইডটা দেখাবো, তারপরে কিন্তু একটা চমৎকার কন্ডিশনের গাড়ি থাকবে, সেটা দেখার জন্য একটু একটু ওয়েট করতে হবে ইনশাআল্লাহ।
অল্প বাজেটে, অল্প বাজেটে যারা কম দামি গাড়ি যাচ্ছে তাদের জন্য আজকে একটা চমৎকার গাড়ি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওইটা দেখানোর আগে আমরা একটু পিছনটা দেখাই দিই।
এই দেখেন ভাইয়া, অরিজিনাল কালার x corolla, এখনো গাড়ির সাথে দিয়ে টায়ার আছে, ভিতরটাও কোনো কালার টালার কিছু হয় নাই।
হুম
আরেকটা জিনিস দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে, যারা এলপিজি যাচ্ছেন, এই এক্স করোলাটা এলপিজিতে কনভার্ট করা আছে, চাইলে আপনারা দেখতে পারেন।
হুম আর কেউ যদি সিএনজি করাতে চায় সেই বিষয়ে হেল্প করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের কাছে দুই অপশনই পাবেন। যদি চান যে সিএনজিতে নিব তাও করে দিতে পারবো, যদি এলপিজি যেভাবে আছে সেভাবে নেবেন তাও পসিবল।
ভাই সবই বুঝলাম, অনেক ভালো ভালো গাড়ি দেখলাম, এই গাড়িটার কি অবস্থা পার্টিকুলার যদি বলেন।
কোনটা? এইটা এটা হলো কোর্সার দুই হাজার মডেলের, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
জি হুম,
এ ভাইয়া এটার কাগজটা ফেল আছে পাঁচ বছর, পাঁচ বছর ফেল আছে, ছয় বছর করতে হবে।
মানে পেপারস ফেল অবস্থায় কেউ যদি নিতে চায় এটা তার জন্য ভালো,
জি, পেপারস ফেল অবস্থা যদি কেউ নিতে চায় তাহলেও সম্ভব, আর পেপারস ফেল ছাড়াও যদি কেউ নিতে চায় তাহলেও সম্ভব, হ্যাঁ করে দিতে পারবো।
আপডেট করাই দেওয়া যাবে আর কি। এইখানে একটা কথা বলতে চাই, যে সকল ভাইরা আর কি অ্যাকচুয়ালি কর্সা সম্বন্ধে জানেন, এই গাড়ির সাথে এসির পাল্লায় কেউ পারবে না, সেটা সিসি যেটাই হোক সেরা।
না না, এই হলো কোর্সা তো এসির জন্য সেরা, যে বলে না কোর্সার কম্প্রেসার, কোর্সার কম্প্রেসার, এই সেই কোর্সা।
এই সেই কোর্সটা আজকে দেখাবো ইনশাল্লাহ, তাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে।
ভাইয়া সিট কভার ইনস্টল করা আছে, হ্যাঁ ভিতরে বাদামি কালার আর বাহিরে হলো ব্লু কালার, আমরা গ্রিন বোতল গ্রিন বলি, কালারটা খুব জোস কালার, ঠিক আছে।
জি হুম আচ্ছা হুম
তা ইনশাল্লাহ গাড়িটাতে অ্যাকচুয়াল খোলা কাটা নাই, আর গাড়িটার মডেলটাও ভালো, দুই হাজার মডেল, দুই হাজার তিনের registration, first party smart card owner.
মাশাআল্লাহ। জি
হ্যাঁ, আমরা ফার্স্ট পার্টি ছাড়া গাড়ি কিনি না, ক্রয় বিক্রয় করি না।
জি
আপনার এই গাড়িটা চাইলে মালিকানা করে নিতে পারবেন অথবা মালিকানা ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে।
জি এটার দাম কত থাকবে তাহলে?
এটার দাম <clears throat> যেভাবে আছে এভাবে তিন লাখ টাকা, যেভাবে আছে এভাবে অনলি তিন লাখ টাকা।
তিন লাখ টাকা,
আর যদি আমরা কাগজ ওকে করে দিই তাহলে পাঁচ লাখ টাকা দাম পড়বে।
পাঁচ লাখ, তাহলে একটু কমের মধ্যেই আছে বলা চলে ইনশাল্লাহ।
জি, রিজনেবলের মধ্যেই দিয়ে দেবো গাড়িটা।
জি
যারা নিতে আগ্রহী অতি সত্বর যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নিউ হাদি কার সেন্টার অবশ্যই ইনশাল্লাহ। শেষ যে গাড়িটা দেখাবো এই গাড়িটা কিন্তু একটা ফ্রিজার ভ্যান। আমাদের এক ভাই কিন্তু অলরেডি এই গাড়িটা নিয়ে নিচ্ছে বা প্রসেসিং আছে, হয়তো একটু পরে ডেলিভারি হয়ে যাবে। তার আগে এই গাড়িটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে দু হাজার ষোলোর মডেলের সুজুকি।
দুই হাজার ষোলোর মডেলের দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একই মানে মানে ছোট ভাই বড় ভাই, সতেরো আর ষোলো, সতেরো আর ষোলো,
আচ্ছা দুইটা কি একই মডেল ছিল? ছোট সতেরো আর ষোলো। আচ্ছা সতেরোটা বিক্রি হয়ে গেছে, ষোলোর আছে, বাট গাড়ির কন্ডিশনের দিক থেকে যদি বলি ভাই দুইটাই সুপার কন্ডিশনে ছিল।
নিউ কন সুপার কন্ডিশন আছে, আছে আরও আসতেছে আমাদের।
তো একটা চলে গেছে, সমস্যা নেই, আরও একটা আছে, যারা নিতে চান দ্রুত আসতে হবে ইনশাল্লাহ।
জি,
আর এইরকম তো আমি আমি যেটা জানি আপনার কাছে যখনই আমি ভিডিও করতে আসি একটা না একটা ফ্রিজার ভ্যান আসলে পাই, মানে কেউ যদি ফ্রিজার ভ্যান আসলে কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
এইগুলো থাকে, এগুলো অ্যাভেলেবেল থাকে আমাদের, আমার কাছে। হ্যাঁ, যোগাযোগ করলে হবে।
সো ফোন নাম্বারটা কিন্তু আমরা দিয়ে দিছি। তার আগে একটু এক নজরে আমরা একটু দেখাই দেই গাড়িটা ওভারঅল কীরকম কন্ডিশন আছে।
ভিতর সেট একটু দেখা যায়,
দেখেন কেবিন বাসুটা কিন্তু একদম নতুনের মতো ফিল পাবেন একটা। যে আমরা অপোজিটে চলে আসছি ইনশাল্লাহ, এবারে আমরা ভিতরের দিকটা দেখাবো। দেখেন ভিতরের এরিয়াটা কিন্তু খুবই চমৎকার, অনেকটা জায়গা আছে।
ফ্রেশ আছে, অরিজিনাল অবস্থাতে আছে।
মানে কেউ যদি চায় টুকটাক খাবার বা এই জাতীয় পণ্য ব্যবহার যেটা ক্যারি করতে হবে আর তারা কিন্তু এই কাজে ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করতে ক্যারি করবে, হুম, কিছু মাল সামানা ক্যারি করবে,
সো যারা এই ধরনের গাড়ি খুঁজেন একটা কথাই বলতে চাই, নিউ হাদি কার সেন্টার আপনাদের জন্য সবসময় রেডি আছে। হয়তো জায়গাটা ছোট হতে পারে বাট আয়োজনটা অনেক বড়, তাই না?
অনেক বড়, রাইট।
সো হাদি ভাই বা নিউ হাদি কার সেন্টার রনি ভাই, ছোট্ট করে আমাদের একটু ঠিকানাটা বলে দেন, কোথায় আমাদের দর্শকরা আসবে।
জি জি ভাই, আমাদের ঠিকানাটা হলো আপনার দক্ষিণ বনশ্রী এল ব্লক তেরো নম্বর রোড একচল্লিশ নম্বর হাউস।
জি
আর খুব সহজে মেরাদিয়া বাজারের কাছেই, মেরাদিয়া বাজার থেকে আমাদের এখানে আসতে দু তিন মিনিট লাগে হেঁটে, অথবা কাজীবাড়ি মসজিদের অপোজিটে নজরুল ইসলাম ডায়াগনস্টিক সেন্টার, আশে পাশে পেয়ে যাবেন হলো ইনফিনিটি শোরুম।
জি জি
উপরে আছে বিগ বাই
মানে একদম ইনফিনিটি শোরুমের সাথে, এখানে আসলেই হবে ইনশাল্লাহ, এদিক ওদিক ঘুরতে হবে না।
ইনফিনিটি শোরুমের সামনে অপোজিটে। জি, দেওয়া থাকবে।
ফোন নম্বর তো দেওয়া আছে, যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো,
আর আমি ভিউয়ার্সদেরকে বলবো, আমাদের এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি শেয়ার লাইক না করেন তাহলে তো কেউ জানতে পারবে না যে আমাদের কাছে গাড়িগুলো আছে।
অবশ্যই ইনশাল্লাহ। তো অ্যাকচুয়াল ইনফোটা যদি সবার কাছে পৌঁছে দিতে চান, একটা শেয়ার অবশ্যই করে।
তো একটা শেয়ার অবশ্যই করবেন, আমার অনুরোধ রইল আপনাদের প্রতি।
সো রনি ভাই অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।